আমরা এরকম জটিলতায় প্রায় পড়ে থাকি, পা থেকে জুতা খুলে যায়, পায়ে ঘা লাগে বুঝি না, পা যখন হাঁটতে শুরু করি পা ফেলতে পারি না, পা অবশ হয়ে যায়, পা জ্বালাপোড়া করে, নিজের উপর পা ফেলতে পারি না। এই যে তো সমস্যা কিন্তু আমরা প্রায় ফ্যামিলিতে কেউ না কেউ ঘটে থাকি। আজকে যে পেশেন্টটা আসছে, এই পেশেন্টটার ইয়েটা দাঁড়ান, ইনার যে সমস্যা, ইনার সমস্যা কোথাও ভালো হবেন না। উনি যদি মঙ্গল গ্রহে যান ইনার সমস্যা ভালো হবে না। স্যার আপনি কেমনে এমন কথা বললেন, এটা বলেন কিভাবে? বলার মূল কারণ কি? মূল কারণ হলো তার vitamin D level. Vitamin D level মাত্র 10। এই 10 থাকাতে কি ঘটবে ওনার? উনি যে দাঁড়িয়ে আছেন, তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা হাড়ের উপর ভর দিয়ে বসে আছি। হাড়গুলো ভঙ্গুর হয়ে গেছে ওনার, ভঙ্গুর। আমরা ওই যে ইয়ে খাই না, ছোটবেলায় পাপড় খাইতাম, ধরলে কটপট কটপট করে ভেঙে যায়, সেরকম। এখন কি করবেন উনি? উনি ছেলেকে কোলে করতে যাবেন, বলবেন স্যার খট করে শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে দেখি ছেলেকে কোলে করার না, জমি কুপাইতে যাব, স্যার খট করে শব্দ হয়েছে, জমি কুপানো দোষ না, দোষ তো আপনার ভিতরের বডি তো নাই, আপনার ভিতরটা তো ভঙ্গুর হয়ে গেছে। ভঙ্গুর হয়ে গেলে কি হবে? ভঙ্গুর হয়ে গেলে আপনি একটু নিচে হবে, নিয়ে হবেন, হবে। শশী হাসপাতাল এই ক্ষেত্রে কাজ করে। শশী হাসপাতাল কেন দূরদূরান্ত রোগী ভালো হচ্ছে, কেন বিদেশ থেকে রোগীরা আসতেছে ভালো হচ্ছে? তারা এই কারণটাকে আইডেন্টিফাই করে। ওই কারণটা যদি রিফিল না করেন, উনি ওয়ার্ল্ডের যে দেশে যাক, আমি লিখে দিচ্ছি ভালো হবেন না। হ্যাঁ, পেন কিলার খাবেন, পেন কিলার খেলে কি ঘটে? নার্ভকে ব্লক করে দেয়। যে কোনো ব্যথা ক্ষণিকের জন্য বুঝি না, বাট কারণ তো রয়ে গেছে, আবার হবে কিছুদিন পরে, হইতে হইতে বলবে যে এটা বাতের ব্যথা, ভালো হয় না, সারা জীবন এটা নিয়ে চলতে থাকবেন, দিনের পর দিন চলতে থাকবেন। কে মালিশ করবেন, কে বাচ্চারে পেটের উপরে পাড়াবেন, কে বউর ওয়াইফকে দিয়ে মেসেজ করবেন, চলতেই থাকবে, চলতেই থাকবে সারা জীবন। শশী হাসপাতাল ব্যতিক্রম। কেন? এখানে কারণটাকে রিফিল করা হয়। কারণটাকে রিফিল করলে কি হবে? ভালো হয়ে যাবে। আমরা দেখি আপনার কোথায় কোথায় ব্যথা ছিল?
আমার মাজায় ব্যথা ছিল প্রথমত, আর ঘাড়ে ব্যথা হতো। ঘাড় থেকে আপনার হাতে আসতো ব্যথাটা, মনে হয় হাড্ডিতে, মাংসের ভিতরে ব্যথা করে, হাড্ডির ভিতরে।
পায়ে কি সমস্যা হতো?
আর calf muscle প্রথমত অত বুঝতাম না, শক্ত লাগতো।
calf মাসের কোথায় ব্যথা ছিল?
এখানে আসার পরে যা হাত দিছে ব্যথা করে উঠছে। তারপরে প্রথমত ওই বসে এক জায়গায় 5 মিনিট পা ফেললে অভ্যাস লাগতো, মানে পাটা নাই মনে হয়, পা ধরতে পারতাম না।
পা ফুললে কি হতো বুঝতেন না, অবশ লাগতো, বুঝতেন না যে পা আছে কিনা।
জি না, জি জি জি, ওই খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ফের পা ফেলা যেত।
খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে, অর্থাৎ বসলে উঠে উনি সরাসরি পাটা ফেলতে পারতেন না।
জি,
কেন? পা অবশ হয়ে গেছে। উনি ফিলিং কাজ করতো, যে ফিল কাজ করতো না যে পা আমার আছে কিনা,
জি, জি। <chuckles> থোড়া বাড়ি মেরে বা যে কোনো একটু ইয়ে।
একটু বাড়ি মারে। প্রিয় দর্শক, এরকম কিন্তু আমাদের হয়।
হ্যাঁ।
আমরা যারা ভিডিওটা দেখতেছি দেখবেন কি যে বসে থাকলাম, এরকম বসে থাকলাম, বসে উঠবো, দেখবো কি যে পাই সেন্স পাচ্ছি না, একটু বাড়ি মারতে হতো না, বাড়ি মারে ইয়ে করে আমাদের হাঁটতে হতো।
জি, জি। জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ, জি, জি।
এই যে জটিলতা, জটিলতা থেকে রক্ষা পাবেন কি? ব্যথার ওষুধ। শশী হাসপাতাল কি করছে? কারণটাকে আইডেন্টিফাই করছে। আজকে কতদিন শশী হাসপাতাল ট্রিটমেন্ট?
আর
কতদিন?
১২ দিন নিচে।
12 দিন। এখন কি পা বাড়ি মারতে হয়?
না, না, এখন বাড়ি মারা লাগে না।
এখন কি বোঝা যায় যে পা আছে?
আছে, আছে।
আমার কাছে বলকে স্যার আমার পা আছে কিনা আমি বুঝি না। এখন কি বোঝা যায় যে পা আছে?
না, আছে স্যার এখন।
এখন হাঁটা যায়, দাঁড়ানো যায়, এখন আর ইয়ে লাগে না।
হ্যাঁ, না, সব ঠিক আছে। জি, জি।
আল্লাহর রহমত ভাই, আল্লাহর রহমত ছাড়া এই তো জটিল রোগী, জটিল জটিল রোগী যেটা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে কাজ হচ্ছে না, সেই রোগীগুলো ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
বিদেশ থেকে বিদেশি নাগরিকরা এসে ভালো হয়ে যাচ্ছে। আপনারা দেখে থাকবেন ইন্ডিয়া থেকে প্রায় রোগী আসে, ইন্ডিয়া থেকে যে আসতেছে সে কিন্তু ইন্ডিয়ার সব ডক্টর দেখিয়ে ফেল মারে আসতেছে, ভালো হয়ে যাচ্ছে। কেন ভালো হচ্ছে? এখানে ভালো হওয়ার মূল রহস্যটা কি? মূল রহস্য lifestyle, acupuncture and combination series of treatment. কারো 5টা পদ্ধতির ট্রিটমেন্ট, কারো 7টা পদ্ধতির ট্রিটমেন্ট, কারো 10টা পদ্ধতির ট্রিটমেন্ট, নন ইনভেসিভ ট্রিটমেন্ট, ওষুধ ছাড়া, অপারেশন ছাড়া ওয়ার্ল্ডে যতগুলো ট্রিটমেন্ট পদ্ধতি আছে সবগুলোকে ইনক্লুড করা। স্যার ওষুধ কি লাগবে না? অবশ্যই লাগবে। অনেক রোগের ক্ষেত্রে ওষুধ লাগবে, অনেক রোগের ক্ষেত্রে সার্জারি লাগবে। যে রোগগুলির ওষুধ লাগে না, সার্জারি লাগে না, সেটা এখানে ট্রিটমেন্ট দেওয়া হয়। যার ওষুধ লাগবে তার জন্য শশী দ্বিতীয় একটা ইউনিট করতেছে, ওখানে রিফান্ড হবে। এখন মনোভাব কেমন? যে এখন পায়ে যে সেন্স পাচ্ছেন, বোধ পাচ্ছেন,
না, এখন মনোভাব ভালো, সব ভালো, সব ভালো আছে।
হ্যাঁ সবল। এখানে আসার সময় কে নিষেধ করছিল?
না, নিচে এটা তো জায়গাটার নাম তো জানি, তো নিচে এক পানা লাগা পুচকো শশী হাসপাতাল
আত্মীয় স্বজনকে নিষেধ করছিল কিনা যাইও না, ভালো হবে না, বড় বড় ডাক্তার দেখাও, বিদেশ যাও,
আছে। ওইলে ডাক্তার দেখাইছে, বহুত দেখাইছে। আমি কাতার থেকে ভিডিও দেখেই আসছি এখানে। এসে নিজে নিজেই চিকিৎসা লিছি, একলাই, কাউকে লাগেনি।
কাকে লাগে না। আল্লাহর অশেষ রহমতে কেন আমরা কি করি, কেন উনারকে যে কথাটা আমি বারবার রিপিট করি, এই যে ডি লেভেল, ভিটামিন ডি লেভেলটাকে আমরা কারেকশন করি। আমরা কেন বলি যে এই ব্যথা আর হবে না, কতদিন ভালো থাকবো? সারা জীবন ভালো থাকবে না। আপনি চাইলে, ইনি যদি চাই যে ব্যথা ভালো হয়ে গেছে, আর কতদিন? সারা জীবন, সারা জীবন ভালো থাকবে। ডি লেভেল যদি এরকম হয় আবার হবে।
ভিটামিন ডি লেভেল ওনার এখন যেরকম ছিল আমরা কারেকশন করে আপগ্রেড করছি। যদি ভিটামিন ডি লেভেল এরকম হয় ব্যথা আবার হবে। তো ভিটামিন ডি লেভেল এর থেকে ভালো হবো কেমনে হবো? আমরা বুঝাই দিই যে লাইফ স্টাইল, এইটা খাবেন এইটা খাবেন, খাওয়ার মধ্যে ন্যাচারাল পদ্ধতিতে খাওয়ার মধ্যে ন্যাচারাল ভাবে বডির মধ্যে গ্রো করবে। যারা শুনতেছে তারা সারা জীবন ভালো থাকতেছে, যারা শুনতেছে না কয় স্যার তো ওষুধ দেয় না, আরে খাবো কি, ওষুধ দিলে তো সারা জীবন খাইতাম, ওষুধ ছাড়া তো খাই না, তাদের আবার হতে পারে। অনেকে প্রশ্ন করে স্যার এখানে শশী হাসপাতালে এটা লক্ষ লক্ষ লোক ভালো হয়ে যাচ্ছে, কতদিন ভালো থাকবো? প্রশ্নের উত্তর, আপনি চাইলে সারা জীবন ভালো থাকতে পারবেন। কেন এই কারণটাকে আমরা সরাই দেবো। বাইরে পায়ে কাটা লাগছে আর চলতে পড়তে পায়ের নিচে কাটা লাগছে। আমরা ছোটবেলায়, এখন তো আর সেই স্মৃতিগুলো নাই, ছোটবেলায় খালি পায়ে হাঁটতাম, বুঝতেছেন?
জি জি।
তখন কি মাঠে রাস্তায় ঘাটে খালি পায়ে হাঁটতাম। খালি পায়ে হাঁটতে গেলে কিন্তু এখনকার প্রজন্ম তো এটা বোঝে না, বুঝবেও না। আমরা খালি পায়ে হাঁটতে যাই পায়ের নিচে কাটা লাগতো। কাটা লাগলে কি করতে হবে? আগে কাঁটাটাকে রিমুভ করে ফেলে দিতে হবে, তারপরে ওই স্থানটাকে কি ডিসইনফেক্ট করতে হবে, অ্যান্টিবায়োটিক মলম দিতে হবে। শশী হাসপাতাল সেইটাই করে, কারণ যেটা, কারণটাকে সরাই দিচ্ছে, সরাই দেওয়ার পরে বাকি কাজ করতেছে বিনা ওষুধে, সেজন্য দুর্দান্ত রেজাল্ট আসতেছে। যারা এখানে এসে কোর্স কমপ্লিট করতেছেন, লাইফস্টাইল ফলো করতেছেন, প্রত্যেকটা রোগী ভালো হয়ে যাচ্ছে। কারো টাইম কম লাগে, কারো বেশি লাগে, হ্যাঁ সবার ক্ষেত্রে সমান না, কেন বডির মেকানিজম তো সবার সমান না, এইটা লাগে। তা এই যেহেতু যাদের বিভিন্ন রকমের হাতে পায়ে শক্তি পায় না, শক্ত হয়ে যায়, অবশ হয়ে যায়, সেন্স পায় না, সব রোগগুলো আল্লাহর অশেষ রহমতে যারা শশী হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন ভালো হয়ে যাচ্ছে। আর একটা জিনিস কি, এই যে আকুপাংচারটা বাংলাদেশে ওই অর্থে পরিচালিত ছিল না। শশী হাসপাতালকে পাইওনিয়ার, আমরা কি পাইওনিয়ার আকুপাংচার করতে যাই। আমাদের যে মেডিসিনের মূল বই, যত এমবিবিএস ডাক্তার আছে বাংলাদেশে সব এই বইটা, মেডিসিনের মূল বইটা এটা, এর 24তম এডিশনে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে। এখন যত ডাক্তারি পড়তেছে এমবিবিএস সবাই আকুপাংচার জানতেছেন, জানার পর কি করতেছেন তারা রিফার্ড শশী হাসপাতাল, রিফার্ড, যে রোগগুলো ওষুধে ভালো হচ্ছে না সব কি রিফার্ড টু শশী হাসপাতাল। সে শশী হাসপাতাল দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা। অর্থাৎ বসা বাদ দিয়ে রোগীগুলো দাঁড়িয়েছেন, খুব সিম্প্যাথেটিক, এটা খুব খারাপ লাগে। আমার বড় ভাই উনিও ডাক্তার, উনি প্রায় এই জিনিসটাকে অ্যাড্রেস করে, বাট করণীয় কিছু নাই।
আগে যা ছিল শশী হাসপাতাল থেকে 10 গুণ বৃদ্ধি করা হয়েছে, 10 গুণ। এরপরেও এই হচ্ছে কেন? ভালো হচ্ছে রুগী, ভালো হলে তো রুগী হবেই। এই যে ভালো হয়ে গেছেন, ইনার আত্মীয় স্বজন যা আছে সব পাঠাবে শশী শশী শশী, গোটো শশী। হ্যাঁ, আর কত ওষুধ খাবা, আর কত টাকা খরচ করবা, গোটো শশী, শশীতে কোর্স কমপ্লিট করো, ভালো হয়ে যাও, সারা জীবনের জন্য ভালো হয়ে যাও।
জি, জি।
হ্যাঁ, এটা ঠিক। মাত্রাতিরিক্ত রোগীর চাপ কেন? রোগীগুলো ভালো রেজাল্ট পাচ্ছে, বিদেশ থেকে রোগী আসতেছে, যারা বিদেশের চিকিৎসায় ভালো হচ্ছে না তারা নেবেন। তবে এক্ষেত্রে কথা থাকে, কিছু কিছু রোগী কি মনে করেন কিছু শর্ট টাইমে, কেন আমার অনেক রোগী একদিন দুই দিনও ভালো হয়েছে, অনেক রোগী 2 মাস 3 মাসও লাগছে। কোনো রোগী মনে করেন কি যে আমিও শর্ট টাইমে ভালো হবো, 2 দিনে ভালো হয়েছে, 5 দিনে ভালো হয়েছে, আমিও হবো, হয় না। কারণ সবার বডি সমান না। এই কথাটা প্রত্যেকটা ভিডিওতে বলি। আপনার কয়দিন লাগবে সেটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানে না। আমরা লক্ষ লক্ষ রোগী ভালো হচ্ছে, তারপর অভিজ্ঞতার আলোকে আনুমানিক একটা ডেট দিতে পারি, বাট অ্যাকচুয়ালি কতদিনে ভালো হবে depends on your body's condition and disease condition. যদি আপনি এখানে ভালো না হলে সেই রোগী ওয়ার্ল্ড আর ভালো হবে না। কেন ভালো হবে না? এখানে সব আছে, এখানে লাইফ স্টাইল আছে, আপনি কোথাও শুধু লাইফ স্টাইল ফলো করতেছেন, এখানে তা আছে, কোথাও ফিজিওথেরাপি দিচ্ছেন, এখানে সেটা আছে, কোথাও আকুপাংচার দিচ্ছেন, এখানে তা আছে, কোথাও ওজন থেরাপি দিচ্ছেন, এখানে তা আছে, কোথাও সিএফটি দিচ্ছেন, এখানে তা আছে। এখানে এতগুলো ট্রিটমেন্ট পদ্ধতির কল্যাণে কিন্তু রেজাল্ট আসতেছে। সেখানে আপনি দেখবেন এরকম বলতেছে ইউএসএতে আকুপাংচার নিচ্ছে কোনো রেজাল্ট হয় নাই, শশী হাসপাতালে ভালো হয়েছে, আমেরিকাতে ভালো হয় নাই, এখানে ভালো হয়েছে। আপনি রোগীর মুখ থেকে শুনবেন। রহস্যটা কি? রহস্যটা আমেরিকাতে শুধু আকুপাংচার দিছে, শশী হাসপাতালে কম্বিনেশন দিছে, সেই কারণে ভালো হচ্ছে। Choice is yours. আপনি কি সারা জীবন ওষুধ খাই খাই ধুকে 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 চলবেন? আদারওয়াইজ একবারে ট্রিটমেন্ট একবারে ভালো হয়ে যাবেন। সিদ্ধান্ত আপনি নিতে হবে। যদি মনে করে থাকেন আমি সুস্থ থাকবো, স্বাভাবিক থাকবো, একবারে ভালো হবো, গো টু শশী হাসপাতাল, ঢাকার শান্তিনগর চৌরাস্তা, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। কোন রোগগুলি ভালো হয় চার্ট দেওয়া আছে, নিচে চার্ট দিয়ে দেবো, আপনারা দেখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় ডাক্তার Dr. S. M. Shahidul Islam.